৭ই জানুয়ারি নন্দীগ্রামের ভাঙাবেড়াতে নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির উদ্যোগে তৃণমূল এবং বিজেপি দুই রাজনৈতিক দলের শহীদ স্মরণ সভা রয়েছে। এদিন সেই সভা প্রসঙ্গে কিছু বক্তব্য রেখেছেন কুণাল ঘোষ। শুনে নিন তিনি কি বলেছেন।
সিপিএম কমেছে, বিজেপি বেড়েছে, সিপিএম কমেছে, বিজেপির আসন বেড়েছে। তো সিপিএম বড় বড় কথা বলবে পরে, ব্রিগেড দেখিয়ে কি হবে? এই ব্রিগেড আগে দেখা। তো তারপরেও তো শূন্য পেয়েছে। তো এবারের ব্রিগেড দেখিয়ে সম্পূর্ণ হবে না। 42টা সিটে সিপিএমের ক্ষমতা থাকলে একা লড়ুক, জামানত জব্দ হবে, শূন্য পাবে। তো ব্রিগেডের ভ্যালু কি আছে? ব্রিগেডের ভ্যালু নেই। যে দেশের ক্ষেত্রে India জোট লড়ছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অন্যান্য নেতৃত্ব এক কাট্টা হয়ে লড়ছেন। কিন্তু এ রাজ্যে অধীর চৌধুরীর নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের একাংশ বিজেপির দালালি করছে, সিপিএমের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলকে দুর্বল করে বিজেপিকে অ্যাডভান্টেজ পাইয়ে দেওয়ার চেষ্টা। রাজ্যপাল হাঁটতে হাঁটতে বাংলাদেশে চলে যান, গিয়ে ধরে নিয়ে আসুন। রাজ্যপাল হাঁটতে শুরু করুন, হাঁটুন। রাজ্যপাল ওয়াক, রাজ্যপাল ওয়াক, গভর্নর ওয়াক। আপনি যান বাংলাদেশে, আপনি ধরে নিয়ে আসুন শাহজাহানকে। আরে বর্ডারটা তো অমিত শাহের। এই যে কথায় কথায় বলছে রোহিঙ্গারা এসে গন্ডগোল করলো, কখনো বলছে অমুক লোক পালিয়ে গেল। এই বর্ডারটা তো বিএসএফ দেখে, বর্ডারটা তো কেন্দ্রীয় সরকারের। তো তাহলে কেউ যদি যায়, কেউ যাবে কিনা, কাকে যেতে দিচ্ছে, কার গাফিলত আদৌ গেছে কিনা, এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে পারবে। তো সেখানে আমাদের বলছে আমরা বাংলায় একাই 100। 2021 সালে প্রমাণিত হয়ে গেছে বিজেপিকে হারাতে তৃণমূল একাই 100, কংগ্রেস সিপিএম লড়লেও শূন্য পায়। কিন্তু India জোটের স্বার্থে মমতা ব্যানার্জি মন খোলা রেখে কথা বলছে। তার মধ্যে যদি অধীর চৌধুরী বিজেপির দালালি করে সিপিএমের সঙ্গে মিলে আমাদের নেত্রীকে, নেতাকে, দলকে, সরকারকে এইভাবে কুরুচিকর ভাষা প্রয়োগ করতে থাকেন, দিল্লির নেতারা ঠিক করুন, তাদের একটা মুখ আর পশ্চিমবঙ্গের নেতাদের একটা মুখ। আমরা এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না, আমরা তো আক্কাও করি। তো একবারও সে কথা বলিনি, আমি তো উল্টো বললাম। আপনি যদি আপনার ব্যাখ্যা আমার মুখে চাপিয়ে দেন, আমি বলছি India জোটের স্পিরিটটা আমরা সমর্থন করি বলেই তো মমতা ব্যানার্জি বিজেপিকে হারাতে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে সহযোগিতা করছেন। কিন্তু তাদের দলের রাজ্য নেতৃত্বের একাংশ যদি বিজেপিকে সাহায্য করে, তাহলে তো সেটা সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকেই দেখতে হবে যে আপনারা বলছেন বিজেপিকে হারাতে চাই, মমতা তুমি সঙ্গে এসো, আর আপনার প্রদেশ প্রেসিডেন্ট সিপিএমের সঙ্গে মিলে বিজেপির হয়ে কথা বলছে, এটা তো আপনাদের ঠিক করতে হবে। আমরা এসব তোয়াক্কা করি না, আমরা একাই 100।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।